আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি জমি চাষ করে যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুবই ভালো। যেমন অন্য ঘাসগুলো কিন্তু আপনার শুধু গরুতে খায়, আর এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি কিন্তু ছাগলেও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু ভাই খেয়ে থাকে। এই ঘাসটাতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার গবাদি পশুর পেছনে যে পরিমাণে আপনার দানাদার খাদ্য খরচ করতেছেন, এই ঘাসটা খাওয়ালে কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। যতই কিছু খাওয়ান না কেন ঘাসের উপরে অন্য কোনো জিনিস কিন্তু আপনি বললেই হবে না, আগে কিন্তু ঘাস। এই ঘাসের যদি আপনি কাটিং রোপণ করতে চান, এই ঘাসের কিন্তু বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। যদি এই ঘাসের কাটিং আপনি রোপণ করতে চান, এই যে এরকম কাটিং যদি রোপণ করতে চান, যে দেখতে পাচ্ছেন গিটগুলি খুবই কাছাকাছি গিট, দেখতেই পারতেছেন, যে দেখেন একেবারে কাছাকাছি গিট, শিকড়যুক্ত। এরকম কাটিং যদি পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো যদি আপনাদের এই ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জাস্ট এতটুকু একটি কাটিং থেকে আপনারা অনেক ফল পাবেন। এই দেখেন শিকড় এরকমভাবে শিকড় হয়েছে, দেখেন শিকড় একেবারে সুতার মতো শিকড় হয়ে গেছে। দেখেন এই এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড় একটি ঝোপ হওয়া সম্ভব এই ঘাসের, কিন্তু অন্য ঘাসেরটা কিন্তু এরকম হবে না। তো এই দেখেন কাটিংগুলি কীরকম নরম, এই যে শিকড়, এই এতটুকু একটি কাটিং থেকে আপনার এত ঘাস হওয়া সম্ভব। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।